আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে তেল ছাড়া ভীষণ মজার ইউনিক একটি পিঠার রেসিপি। গত ভিডিওতে কিন্তু আমার পিঠার রেসিপিগুলি আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই আপনাদের জন্য আবারও নতুন একটি পিঠার রেসিপি শেয়ার করলাম। আর এটার আমি নাম দিয়েছি ভাপা পুলি বা ভাপা পিঠা। তো যে নামে আমরা ডাকি না কেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আমরা তো মিষ্টি ভাপা পুলি বা ভাপা পিঠা খেয়েছি, কিন্তু এই ঝাল ঝাল ভাপা পিঠা কি কখনো খেয়েছি? অবশ্যই এভাবে একবার রেসিপিটি ট্রাই করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটি বানিয়েছি। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরিবার পরিজনদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আগে ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি, তো তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম 1 কাপ করে ফুলকপি কুচি আর গাজর কুচি। এগুলি কিন্তু আমি 1 কাপ করে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। 1 কাপ দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, কিছু পেঁয়াজ কলি আমি কেটে এর সাথে অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি আর 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচ একটু টেলে নিয়ে হালকা ভেঙে নিয়ে এর সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস। দুইটি বড় সাইজের কাঁচামরিচ আমি একদম মিহি কুচি করে অ্যাড করে নিচ্ছি। যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়েও অ্যাড করে নিতে পারেন। আর রান্না করা গরু মাংস কিন্তু আমি এইভাবে একদম ভেঙে ভেঙে ঝুরা ঝুরা করে নিয়েছি আর সেটাই কিন্তু অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু চিকেন দিয়েও ট্রাই করতে পারেন। আর আমি কিন্তু একদম রান্না করা যে গরু মাংস আমরা যেভাবে রান্না করে থাকি সেই রান্না করা গরু মাংস থেকেই কিন্তু আমি মাংসটা নিয়েছি আর সেটাই কিন্তু এভাবে ঝুরা ঝুরা করে এর সাথে অ্যাড করে দিয়েছি। স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চা চামচের মতো চিনি আর টমেটো সস 2 টেবিল চামচের মতো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আধা ঘন্টা আগে আমি অফ ক্যামেরায় কিন্তু পরোটার ডো যেভাবে বানাই ঠিক সেভাবে বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে আমি আবারও কিছু তেল অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটি করে লেচি কেটে নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি আর এভাবে একটি ঢাকনির সাহায্যে কেটে নিচ্ছি। আর রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। আর এভাবে ঢাকনির সাহায্যে কেটে নিলে কিন্তু একদম পিঠাগুলি সব একই সাইজের হবে। আর যাতে পিঠা একটু নকশা হয় তার জন্য আমি এরকম একটি জালি চামচ নিয়েছি, তার উপরে আমি কিভাবে বানিয়ে নিয়েছি একটু লক্ষ্য করবেন। প্রথমে আমি ছোট ছোট যে রুটিগুলো বানিয়েছি সেগুলি এর উপরে দিয়ে একটু করে চাপ দিয়ে তারপর আমি ভিতরের পুরটা দিয়ে কিভাবে বানিয়ে নিয়েছি একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু খুব সহজেই আপনারাও বানিয়ে নিতে পারবেন।
চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এগুলিকে এখন ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে আমি পানি গরম করে নিয়েছি। আর গরম পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্টিলের একটা প্লেটে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে পিঠাগুলিকে দিয়ে তারপরে এভাবে আমি ভাপিয়ে নিয়েছি 10 থেকে 15 মিনিটের মতো। আর একটি লং দিয়ে ঢাকনি ছিদ্রটা বন্ধ করে দিলাম। আর এদিকে স্পেশাল একটি সস বানিয়ে নিচ্ছি।
তো একটি বাটিতে আমি রসুন কুচি অ্যাড করে নিয়েছি 1 টেবিল চামচের মতো, একদম মিহি কুচি কিন্তু হতে হবে। আর 1 টেবিল চামচ করে চিলি ফ্লেক্স আর সাদা তিল অ্যাড করে দিয়েছি, আর স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি, এই হাফ টেবিল চামচের মতো হবে।
আর 1/4 কাপ দিয়ে দিয়েছি সয়া সস। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এটাতে একটু ফোড়ন তুলে নেব, তার জন্য 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল একটু গরম করে নিয়ে ঢেলে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিলাম। ব্যাস হয়ে গেল স্পেশাল সস। এটা কিন্তু ওয়েল চিলি সস, আর এই সস দিয়ে কিন্তু এই পিঠাটি দারুণ মজার। আর এদিকে সস বানিয়ে নিতে নিতে এটাকে কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো চুলা থেকে এটাকে এখন নামিয়ে নিচ্ছি।
তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ভাপা পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। সয়া সস, টমেটো সস এগুলি কিন্তু আমরা কিনে যদি হাতে কাছে রেখে দিই, যখন তখন এই মজাদার রেসিপিগুলি খুব সহজে বানিয়ে নিতে পারি।
আর একবার কিনে রাখলে এগুলি কিন্তু বহুবার ইউজ করা যায়। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।